হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ঘরে বসে আপনাদের জমি জমার নামজারির আবেদন আপনারা নিজেরাই করে নিতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন বা এখনও পর্যন্ত যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলির নোটিফিকেশন সবার আগে পেতে। আর যারা আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এর জন্য সর্বপ্রথম আপনি আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো আপনি এখান থেকে সার্চ করবেন land dot gov dot B D লিখে। আপনাদের সুবিধার্থে আমি এই লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে চাইলে এক ক্লিকের মাধ্যমে এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। তো land dot gov dot B D লিখে সার্চ করলে আপনাদের সামনে ভূমি মন্ত্রণালয়ের এরকম একটা ওয়েবসাইটের লিঙ্ক শো করবে। তো আপনার এখান থেকে এই যে এখানে দেখতে পাচ্ছেন ভূমি তথ্য বাতায়ন বলে একটা অপশন দেওয়া রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। তারপর আবার আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখন আপনি এখান থেকে এই যে কর্নারে দেখতে পাচ্ছেন লগ ইন বলে একটা অপশন দেওয়া রয়েছে, তো আপনার এখান থেকে এই লগ ইন অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আবার লগ ইন এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম কিছু অপশন শো করবে। এখন এখানে আপনারা আপনাদের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। তো যারা এখনও পর্যন্ত ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আপনাদের নাগরিক নিবন্ধন করেননি তারা কিভাবে নিবন্ধন করবেন এই বিষয়ে অলরেডি আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটিকে দেখে নিতে পারেন। সেই ভিডিও লিঙ্কটি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আমি এখান থেকে আমার অ্যাকাউন্টটিকে লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন করা হয়ে গেলে আপনাদের সামনে আবার এরকম কিছু অপশন শো করবে। এখন আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন মিউটেশন বলে একটা অপশন দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে এই মিউটেশন অপশন একটা ক্লিক করবেন। তারপরে আবার আপনাদের সামনে এরকম কিছু অপশন শো করবে। এখন এখানে দেখতে পাচ্ছেন নতুন আবেদন করতে ক্লিক করুন, আপনারা এখান থেকে এখানে একটা ক্লিক করবেন। তারপরে এখান থেকে এই যে সবার নিচে দেখতে পাচ্ছেন নতুন আবেদন করুন, আবার এখানে একটা ক্লিক করবেন। তারপর আবার আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে দ্বিতীয় নাম্বারে কোর্ট ফি বিশ টাকা পরিশোধ করতে হবে, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের নাম, জন্ম তারিখ এবং জাতীয় পরিচয়পত্র নাম্বার শো করবে। তো আপনার এখান থেকে সিম্পলি আপনাদের বিভাগ, জেলা এবং উপজেলা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনারা আপনাদের ঠিকানাটি বসিয়ে দিবেন। তারপর এখান থেকে পরবর্তী অপশনে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন এখান থেকে ইন্টারনেট ব্যাংকিং এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে অগ্রসর হন। তারপর আপনাদের সামনে এরকম তিনটে অপশন শো করবে। তো আপনারা এই বিশ টাকা নগদ থেকে পেমেন্ট করবেন না বিকাশ থেকে পেমেন্ট করবেন সেটা সিলেক্ট করে দিবেন। তো আমি বিকাশ থেকে পেমেন্ট করবো, তাই আমি এখানে বিকাশ অপশনটিকে সিলেক্ট করলাম। তারপর এখান থেকে পেমেন্ট এখানে একটা ক্লিক করব। তারপর এখানে আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটিকে বসিয়ে দিবেন।
তারপর এখান থেকে কনফার্ম অপশন একটা ক্লিক করবেন। তারপর আপনাদের বিকাশ অ্যাকাউন্টের নাম্বারে একটা ছয় সংখ্যার ওটিপি কোড পাঠানো হবে, সেই ওটিপি কোড নাম্বারটিকে এখানে বসিয়ে দিবেন। তারপর এখান থেকে আবার পুনরায় কনফার্ম অপশন একটা ক্লিক করবেন।
Go.
তারপর এখানে আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটিকে বসিয়ে দিবেন। তারপর এখান থেকে আবার পুনরায় কনফার্ম অপশন একটা ক্লিক করবেন। তারপর আপনাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে বিশ টাকা কেটে নেওয়া হবে এবং আপনাদেরকে একটি ট্র্যাকিং নাম্বার দেওয়া হবে। তো আপনারা এই ট্র্যাকিং নাম্বারটি দিয়েই আপনাদের নামজারির আবেদনটি সম্পূর্ণ করবেন। তারপর এখান থেকে আবেদন ফর্ম এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে সূত্রে মিউটেশন আবেদন করবেন সেটা নির্বাচন করুন, মানে আপনি কি সূত্রে এখন নামজারির আবেদন করবেন সেটা সিলেক্ট করে দিবেন। তো আপনি যদি সরাসরি রেকর্ডীয় মালিকের খতিয়ান হতে এখন আবেদন করেন সেটা সিলেক্ট করবেন, মানে আপনি যদি আরএস রেকর্ড থেকে আবেদন করেন তাহলে এখান থেকে এই অপশনটিকে সিলেক্ট করবেন, অথবা আপনি যদি মিউটেশন খতিয়ান হতে আবেদন করেন তাহলে এখান থেকে এই অপশনটিকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখন মিউটেশন খতিয়ান হতে আবেদন করব, তাই এই অপশনটিকে সিলেক্ট করে দিলাম। তারপর কিভাবে মালিকানা অর্জন করেছেন সেটা সিলেক্ট করবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ক্রয় সূত্রে কিভাবে আবেদন করতে হয় সেটা। তো আমি এখান থেকে ক্রয় অপশনটিকে সিলেক্ট করে দিলাম। তারপর দুই নম্বরে দেখতে পাচ্ছেন আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করেছেন। আপনি যদি প্রতিনিধির মাধ্যমে আবেদন করেন তাহলে এখান থেকে হা অপশনে সিলেক্ট করবেন এবং এখানে আপনারা প্রতিনিধির এনআইডি কার্ডের সকল তথ্য দিয়ে দিবেন। তো আমি আজকের এই ভিডিওতে সরাসরি কিভাবে গ্রহীতার মাধ্যমে আবেদন করবেন সেটা দেখাবো, তাই আমি এখান থেকে নাতে ক্লিক করছি। তারপর এখান থেকে তিন নম্বরে রয়েছে আবেদনকারী গ্রহীতার তথ্য। তো আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি কি একক নামে মিউটেশন করতে চান বা যৌথ নামে মিউটেশন করতে চান। তো আমি আজকের এই ভিডিওতে একজনের নামে নামজারি আবেদন করে দেখাবো, তাই আমি এখান থেকে একক অপশনটিকে সিলেক্ট করে দিলাম। আমি পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা যৌথ নামে নামজারির আবেদন করবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন তথ্য দিন, এখানে একটা ক্লিক করবেন। তারপরে এখান থেকে প্রাপ্তবয়স্ক হয়ে থাকলে এটা সিলেক্ট করবেন, অপ্রাপ্তবয়স্ক বা প্রবাসী বা বীর মুক্তিযোদ্ধা আপনি যেটাই হন না কেন আপনি সেটা সিলেক্ট করে দিবেন। তো আমি একজন প্রাপ্তবয়স্ক, তাই আমি এখান থেকে প্রাপ্তবয়স্ক এই অপশনটিকে সিলেক্ট করে দিলাম। তারপর এখানে আপনারা আপনাদের যে কোনো একটি ছবি আপলোড করে দিবেন। তো আপনারা এখন এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম তারিখ, নাম, ঠিকানা, পিতার নাম, মাতার নাম সবকিছু কিন্তু অটোমেটিকলি এখানে চলে আসবে। আপনারা জাস্ট এখান থেকে আপনাদের লিঙ্গটিকে সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনি আপনার বিভাগ নির্বাচন করবেন, জেলা নির্বাচন করবেন, তারপর এখান থেকে উপজেলা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি আপনার সম্পূর্ণ ঠিকানাটি লিখে দিবেন। তো আমি এখানে আমার সম্পূর্ণ ঠিকানাটি লিখে দিয়ে এখান থেকে সংরক্ষণ করুন, এখানে একটা ক্লিক করব। তারপর এখান থেকে এই যে এখানে আপনার ছোট্ট একটি ঘর দেখতে পাচ্ছেন, এখানে আপনার একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপর এখান থেকে আবার পুনরায় নিচে স্ক্রল ডাউন করুন। এখন এখানে আপনি যে দলিল বলে মালিক হয়েছেন সেই দলিল নাম্বারটিকে বসিয়ে দিবেন। তারপরে এই ঘরে এই দলিলটি কত তারিখে রেজিস্ট্রেশন করা হয়েছিল সেই তারিখটিকে লিখে দিবেন। তারপর এখানে দলিল মূল্য মানে দলিলে কত টাকা মূল্য রয়েছে সেই মূল্যটিকে এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে দলিলের মোট পৃষ্ঠা, তো আমার দলিলের মোট পৃষ্ঠা নয়টি, আমি এখানে নয় লিখে দিলাম। তারপর এখান থেকে সাব রেজিস্ট্রার অফিসের নাম, তো আমার সাব রেজিস্ট্রার অফিস হচ্ছে সিরাজদিখান, আমি এটা সিলেক্ট করে দিলাম। তারপর এখানে সংযুক্ত করুন, আপনি এখানে আপনার দলিলটিকে আপলোড করে দিবেন। তারপরে এখান থেকে একটু নিচে স্ক্রল ডাউন করবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন দলিল অনুযায়ী আবেদনকৃত জমির তফসিল। তো আপনার এখান থেকে কিছুই করতে হবে না, এখানে জাস্ট আপনি আপনার মৌজা নাম্বারটিকে লিখে দিবেন। তো আমার মৌজা হচ্ছে বালুচর, আমি এখান থেকে বালুচর সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে জমির তথ্য যুক্ত করুন, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে দলিল নাম্বার, এখানে একটা ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার দলিল নাম্বারটিকে বসিয়ে দিবেন। তারপর এখানে হোল্ডিং নাম্বার, তো আমি এখানে আমার হোল্ডিং নাম্বারটিকে বসিয়ে দিলাম। তারপর এখানে খতিয়ান হস্তান্তরের তারিখটি আপনারা বসিয়ে দিবেন, মানে এই খতিয়ানটি কোন তারিখে হস্তান্তর হয়েছিল সেই তারিখটিকে আপনারা বসিয়ে দিবেন। তারপর এখানে খতিয়ান নাম্বারটিকে বসিয়ে দিবেন। তো আমার হোল্ডিং নাম্বার এবং খতিয়ান নাম্বার একই, তাই আমি এখানে খতিয়ান নাম্বারটি লিখে দিলাম। তারপর এখান থেকে যাচাই করুন, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন খতিয়ান হতে প্রাপ্ত দাগ নাম্বার হচ্ছে এটা, তো আপনারা একটু দেখে নেবেন আপনাদের দাগ নাম্বারটা কি সঠিক আছে কিনা। তারপর এখান থেকে আবার একটু নিচে স্ক্রল ডাউন করুন। এখন এখান থেকে আপনি আপনার দাগ নাম্বারটিকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে রেকর্ডীয় শ্রেণী, তো আপনার এখান থেকে জমির ধরনটিকে সিলেক্ট করে দিবেন। তো আমার জমিটি হচ্ছে নাল জমি, তাই আমি এখান থেকে নাল অপশনটিকে সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে জমির পরিমাণ, আপনি কতটুকু জায়গা নামজারি করবেন সেই পরিমাণটিকে এখানে লিখে দিবেন। এখানে পাঁচ শতক পঞ্চাশ অযুতাংশ, তো আমি পাঁচ শতক পঞ্চাশ অযুতাংশ জমির নামজারি আবেদন করবো। আমি এখানে পাঁচ শতক দিয়ে দিলাম এবং এখানে পঞ্চাশ অযুতাংশ দিয়ে দিলাম। এরপরেও যদি আরও কোনো সংখ্যা থেকে থাকে তাহলে আপনারা এই ঘরটিতে বসিয়ে দিবেন। তারপর এখান থেকে নিচে স্ক্রল ডাউন করবেন এবং এখান থেকে সংরক্ষণ এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার নিচে স্ক্রল ডাউন করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আরও জমির তথ্য যুক্ত করুন। তো আপনাদের যদি আরও কোনো খতিয়ান বা দাগ থেকে থাকে তাহলে আপনারা এখান থেকে এই অপশনটিতে ক্লিক করে আপনাদের সেই খতিয়ানটিকে যুক্ত করে দিবেন। তো আমার আর কোনো খতিয়ান নেই, আমি এখান থেকে নিচে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন দাতা সংযুক্ত করুন, এখানে একটা ক্লিক করব। তো আমি যার থেকে এই জমিটি কিনেছিলাম আমি তার নামটি এখানে সিলেক্ট করে দিব।
তারপর এখানে মোবাইল নাম্বার, জাতীয় পরিচয়পত্র, জন্ম তারিখ এগুলা কিচ্ছুই প্রয়োজন নেই। আপনি জাস্ট এখানে তার পিতার নাম এবং মাতার নামটিকে লিখে দিবেন। তো পিতার নাম মাতার নাম বসানো হয়ে গেলে আপনারা এখান থেকে একটু নিচে স্ক্রল ডাউন করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন বিভাগ, আপনারা এখান থেকে তার ঠিকানাটিকে বসিয়ে দিবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন অংশ অনুযায়ী জমির পরিমাণ। তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন পাঁচ শতাংশ পঞ্চাশ অযুতাংশ। আমি এই খতিয়ান থেকে এতটুকু জায়গায় নামজারি আবেদন করব, তাই আমি এই সংখ্যাটিকে এখানে লিখে দিলাম। তারপর এখান থেকে সংরক্ষণ, আবার এখানে একটা ক্লিক করব। তো এখন কিন্তু আপনাদের কাজ মোটামুটি শেষ। এখন আপনারা এখান থেকে আবার নিচে চলে যাবেন। তারপর এখান থেকে সরাসরি সংরক্ষণ এবং পরবর্তী বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা এই সংরক্ষণ এবং পরবর্তী অপশনে একটা ক্লিক করবেন, অথবা আপনারা চাইলে এখান থেকে খসড়া সংরক্ষণ এখানে ক্লিক করে এটাকে খসড়া করে রাখতে পারেন। তো আমি এখান থেকে সরাসরি আবেদনটিকে সাবমিট করে দিব, তাই আমি এখান থেকে সংরক্ষণ এবং পরবর্তী এখানে একটা ক্লিক করব। তারপর আবার আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখন এখান থেকে দেখতে পাচ্ছেন গ্রহীতার মালিকানা দাবি ও হিস্সা সঠিক আছে কিনা আপনারা এখান থেকে হাতে ক্লিক করবেন। আবেদনকৃত জমি গ্রহীতার দখল আছে কিনা আপনারা এখান থেকে হাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবেদনকৃত জমিতে আদালতের নিষেধাজ্ঞা আছে কিনা আপনারা এখান থেকে নাতে ক্লিক করবেন। আবেদনকৃত জমিতে সরকারি স্বার্থ আছে কিনা আপনারা এখান থেকে নাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে সর্বশেষ অর্থ বছরের ভূমি উন্নয়ন কর পরিশোধ করা আছে কিনা, যদি পরিশোধ করা থাকে তাহলে আপনারা হাতে ক্লিক করবেন, আর যদি পরিশোধ করা না থাকে তাহলে আপনারা নাতে ক্লিক করবেন। তারপর গ্রহীতাদের এই মৌজায় কোনো খতিয়ান আছে কিনা আপনারা এখান থেকে নাতে ক্লিক করে দিতে পারেন, অথবা চাইলে এখান থেকে হা অপশনে ক্লিক করে সেই খতিয়ান নাম্বারটিকে এখানে বসিয়ে দিতে পারেন। তো আমার এই গ্রহীতার এই মৌজায় আর কোনো খতিয়ান নেই, তাই আমি এখান থেকে নাতে ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে এই অপশনটিতে আপনারা প্রযোজ্য নয় এই অপশনটি সিলেক্ট করে দিবেন। তারপর আবার এখানে একটা খালি ঘর দেখতে পাচ্ছেন, এখানে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপর এখান থেকে নিচে স্ক্রল ডাউন করবেন। তারপর এখান থেকে আবেদন দাখিল করুন এখানে একটা ক্লিক করবেন। তারপর আবার আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন পূরণকৃত ফর্মটি দেখতে ক্লিক করুন। তো আপনারা যে ফর্মটি ফিল আপ করলেন সে ফর্মটি ঠিক আছে কিনা বা কোনো ভুল ভ্রান্তি আছে কিনা সেটা আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। আমার সব কিছুই ঠিকঠাক রয়েছে, আমি এখান থেকে আর কিছুই দেখবো না, আমি এখান থেকে এটাকে কেটে দিচ্ছি। তারপর এখান থেকে সংযুক্তি দেখতে চাইলে এখানে ক্লিক করতে পারেন, আমি কিছুই আর দেখবো না। আবার এখান থেকে এই ঘরে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপর আবার এখান থেকে একটু নিচে স্ক্রল ডাউন করবেন। এখন এখান থেকে ইন্টারনেট ব্যাংকিং আবার এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে অগ্রসর হন এখানে একটা ক্লিক করবেন। তারপর আবার আপনাদের সামনে এরকম তিনটে অপশন শো করবে। তো এখন আপনাদেরকে পঞ্চাশ টাকা নোটিশ জারি ফি পরিশোধ করতে হবে। তো আপনারা সেমভাবে আগে যেভাবে বিশ টাকা পরিশোধ করেছিলেন সেমভাবে পঞ্চাশ টাকা পরিশোধ করুন। আমি বিকাশ থেকে পরিশোধ করব, তাই এখান থেকে বিকাশ অপশনটিকে সিলেক্ট করলাম, পেমেন্ট। তারপর এখানে আমি আমার বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটিকে বসিয়ে দেব।
তারপর আমার বিকাশ অ্যাকাউন্টের নাম্বারে একটা ছয় সংখ্যার ওটিপি কোড আসবে, সেই কোড নাম্বারটিকে এখানে বসাবো। তারপর আবার কনফার্ম অপশন একটা ক্লিক করব। তারপর আবার আমি আমার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটিকে এখানে বসিয়ে দেব। আবার এখান থেকে কনফার্ম অপশনে একটা ক্লিক করব। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আবেদন প্রিন্ট, এখানে একটা ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমি যে আবেদন করলাম সেই আবেদনের ফর্মটি কিন্তু এটি। তো আপনারা এখান থেকে এই আবেদনটিকে ডাউনলোড করে নেবেন বা প্রিন্ট করে নেবেন। তো আমি আপাতত প্রিন্ট করছি না, তাই আমি এখান থেকে ডাউনলোড করে রাখছি। তো ভিউয়ার্স, এভাবেই কিন্তু খুব সহজে আপনারা আপনাদের নিজেদের জমি জমার নামজারির আবেদন নিজেরাই কিন্তু ঘরে বসে করে নিতে পারবেন। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা ওয়ারিশ সূত্রে অর্থাৎ উত্তরাধিকার সূত্রে বা যৌথ নামে নামজারি আবেদন করবেন সেটি দেখিয়ে দেব। তো সেই পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।